আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে আমি দেখাবো আমার বেবি ডায়পার ব্যাগে আমি কি কি রাখি। তো ডায়পার ব্যাগ হিসাবে আমি এই ধরনের একটা ব্যাকপ্যাক ইউজ করি, যেটার ফ্রন্ট সাইডে একটা ছোট কম্পার্টমেন্ট আছে। মাঝের অংশটা কিন্তু বেশ বড়, যেটাতে অনেক কিছু একসাথে রাখা যায়। আর পিছনের এই অংশটা বিশেষ করে আউটডোরে কোথাও গেলে ইউজের জন্য খুবই হেল্পফুল, কারণ এই অংশটা পুরোটা খুলে ডায়পার চেঞ্জিং স্টেশন কিংবা বেবির রেস্টিং স্টেশন বানিয়ে নেওয়া যায়। তো প্রথমে আমি যেটা নেই, একটা কাঁথা নিয়ে নিচ্ছি। এটা বেশি পাতলাও না, বেশি ভারীও না, যেটা দিয়ে হয়তো বাবু কোথাও ঘুমালে আমি ওর উপরে একটু কভার আপ করে রাখতে পারি। এটা আমি অনলাইন থেকেই কিনেছি এবং কোয়ালিটি অনেক ভালো। তারপর নিয়ে নিচ্ছি আমি তিনটা ড্রেস। তো বেশিরভাগ সময় আমি তিনটা থেকে চারটা ড্রেস নিয়ে নিই। তো প্রথমটা নিচ্ছি আমি একটা রম্পার, তারপরে যেটা নিচ্ছি একটা টি শার্ট, আর সাথে আরেকটা ফতুয়া নিয়ে নিচ্ছি। এটা বেশ পাতলা, গরমের জন্য আরামদায়ক হবে। এবার নিয়ে নিলাম ডায়পার। ডায়পার আমি সুপার মমের বেল্ট সিস্টেমটা ইউজ করে থাকি, এটা অনেক ভালো, আমি অ্যাটলিস্ট অনেক ভালো রেজাল্ট পেয়েছি so far. One of the most important things, that is urine mat, এটা নিয়ে নিলাম। ট্রাভেল টাইমে আমি বড় সাইজের ওয়েট ওয়াইপের প্যাকেট নেই না, ব্যাগে ছোট্ট এই ধরনের একটা ওয়েট ওয়াইপের প্যাকেট রাখি। এটা মোস্ট প্রবাবলি আমি মিনিসো থেকে কিনেছিলাম, স্মেল সো নাইস। এখানে নিলাম আমি ওয়াটার পট, এটা আমি ব্যাগে নেয়ার আগে ফিল আপ করে নিব। তারপরে এই ছোটো সাইজের পাউডারটা নিয়ে নিলাম, এটা মোস্ট প্রবাবলি আমি ব্যাংকক থেকে কিনেছিলাম। একটা ন্যাপকিন নিয়ে নিলাম। দেন এই পুতুলটা নিলাম। আমার বেবি কিন্তু পুতুল দিয়ে মোটেও খেলে না, সে ছেলে বেবি, কিন্তু পুতুলটা নেয়ার কারণটা হচ্ছে ডিস্ট্রাকশন। জার্নির সময় যদি একটা আনফ্যামিলিয়ার টয় নেওয়া হয়, বাচ্চারা কিন্তু বেশ কিছুক্ষণ ডিস্ট্র্যাক্ট থাকে নতুন টয়টা নিয়ে, এই জন্য আমি এটা নিয়েছি। এটা আবার ট্রাভেল শেষ হলে আমি হয়তো উঠিয়ে রেখে দেব। তারপর আরও বেশ কিছু টয় নিচ্ছি। এই টয়োটা বেসিক্যালি সফট, একটু চু করতে পারবে এমন, এবং এটা সাউন্ড করে।
যেহেতু আমার বাবুর বয়স এখন 8 মাস আর ওর এখনও দাঁত উঠেনি, তো ও কামড় দিতে পারে এই টাইপের টিদিং যে খেলনাগুলো আছে আমি ওগুলোই বেশিরভাগ নিয়ে নিয়েছি। আর এখানে একটা স্পিনার টয় নিয়েছি, যেটা যে কোনো গ্লাস সারফেসে রেখে দিলে এবং হাতে স্পিন করা যায়। এটাতেও আমার বেবি খুব খুশি হয়। এই তো আমি এখন একে একে সব কিছু ব্যাগের ভিতর নিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা আরও কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করতে ভুলো না, এবং please subscribe to my channel. Take care, Allah Hafiz.